আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। অনেকে বলছেন ভাই এমপিপিটির আইপিএসের সাথে কীভাবে সেটিং করবো, এর একটা ডিটেলস একটা ভিডিও দিয়ে দেন। হয়তো অনেকে জানে বা অনেকে জানেন না, যেহেতু এটা বাংলাদেশে অ্যাভেলেবল না, অনেকে এ সম্পর্কে অবগত আছে, অনেকে জানেন না এগুলো। এটা আমাদের যেই সত্তর এম্পিয়ার আপনার হাইব্রিড যে MPPT, এটা আমাদের ওয়ারেন্টি পাবেন চব্বিশ মাস, ঠিক আছে, চব্বিশ মাস পাবেন। আর এটা এভাবে ওয়ালে লাগানোর জন্য আপনার এখানে দুটো স্ক্রুপের জন্য ছিদ্র রাখা হয়েছে, আর উপরে কুলিং ফ্যান আছে এবং সাইডে আপনার আইপিএস প্লাগ লাগানোর জন্য একটা অপশন আছে। এটা আমাদের এসি কট আছে এখানে দুইটা, আমার দেখায় এসি কট আছে দুইটা। এটা আমাদের হলো গিয়ে এসির কট, সোলারের কেবল। এটা আমাদের এটা আমার আইপিএস এর কেবল, এই যে এটা আইপিএস এর কেবল, যে এটা দেখতে পাচ্ছেন, এটা আইপিএস এর কেবল এবং এটা আমাদের MPPT কেবল। যারা এই ধরনের ধরেন নরমাল আইপিএস, এই ধরনের নরমাল আইপিএস MPPT হাইব্রিডে রূপান্তর করবেন, তারা সেট আপটা কীভাবে করবেন সেটাই আজ আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে আপনার ব্যাটারিটা সংযোগ করবেন, যে ব্যাটারি এমপিপিটির নেগেটিভ পজিটিভ নেগেটিভ পজিটিভ ব্যাটারিতে সংযোগ দিয়ে দেবেন, দুইটা রেড এবং দুইটা ব্ল্যাক এক জায়গায় করে দেবেন। দেওয়ার পরে আপনার এটা আইপিএসের যে কেবলটা থাকবে, এই যে আইপিএসের যে কেবল, এই যে আইপিএসের যে এসি কেবল, সেটা আসবে আপনার এমপিপিটি সাইডে, হ্যাঁ MPPT সাইডে দিয়ে দিলাম। আর MPPT যেটা থাকবে, যে MPPT যে কেবলটা, MPPT যে কেবলটা, এটা যাবে আপনার এখানে আপনার কম্বাইন বোর্ডে, এই যে দিলে এখানে ইউটিলিটি সাপ্লাই আসবে। আর যখন আপনার কারেন্ট না থাকবে তখন এখানে সাপ্লাই আসবে ব্যাটারি সাপ্লাই, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু আমার ইউটিলিটি সাপ্লাই। আমি এখানে আরেকটি MPPT নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখার সুবিধার্থে। এখানে যে ব্যাটারি কেবল কিন্তু আমাদের দেওয়া থাকবে, এর সাথে এসি কটও দেওয়া থাকবে, এই যে এরকমভাবে, এই যে এরকমভাবে আপনার এসি কট ব্যাটারি কেবল সবই দেওয়া থাকবে। আর এই পকেটটা খুলে আপনার এখানে কানেক্ট কানেক্ট লাগাতে পারবেন। এই যে এখানে কানেক্টার দেওয়া আছে, এখানে কানেক্টর দেওয়া আছে। আমি এখানে সোলার কানেকশনটা দিয়ে আপনাদের দিয়ে একটু দেখাই। এখানে এই যে সোলার যে কানেকশন, সেটা আমরা এটা খুলে এখানে একটা সংযোগ দিয়ে দেখাই। তো আমি এখানে আপনার প্যানেল সংযোগ দিয়ে দিয়েছি। এখানে বাইরে মেঘলা অবস্থা, বা জাস্ট আপনার সেটিংয়ে ভিডিও দেখাচ্ছে, ঠিক আছে। হয়তো এম্পিয়ার অতটা বুস্টিং করতে পারবে না, তাও যতটুকু সম্ভব আমরা এখানে দেখাতে পারছি, ঠিক আছে। এই যে আস্তে আস্তে আপনার বুস্টিং হচ্ছে। এখানে কিন্তু কারেন্ট এবং সোলার দুইটা হাইব্রিড মোডে আপনার চার্জিংয়ে আছে। আর যখন আপনার বিদ্যুৎ না থাকবে তখন আপনার ব্যাটারি এবং সোলার এই দুইটা হাইব্রিড মোডে থাকবে। এই যে হাইব্রিড সাপ্লাই এবং ব্যাটারি সাপ্লাই, সোলার ইন, ঠিক আছে। আবার এই যে ইউটিলিটি সাপ্লাই। এখন এটা জাস্ট এখানে হয়তো এমন দেখা যাচ্ছে, যখন আপনার বাসায় লাগাবেন তখন সুন্দরভাবে ফিটিংটা করে নেবেন সুন্দরভাবে, ঠিক আছে। এখানে এই যে আমাদের যে নর্মাল আইপিএসকে আপনারা কীভাবে হাইব্রিডে রূপান্তর করবেন, ঠিক আছে। এখানে লোড দিলে হয়তো আরও বেশি এম্পিয়ার পাওয়া যাবে। এখন বারো এম্পিয়ার আছে, পিভি ভোল্ট আছে ষাট, ব্যাটারি ভোল্ট আছে আপনার তেরো পয়েন্ট ওয়ান।
তেরো পয়েন্ট তিন, তেরো পয়েন্ট তিন আছে ব্যাটারি ভোল্ট। আর এটা সেটিংটা কীভাবে করবেন, সেটিংটা আপনি আপনি একটু দেখাই দিই। এখানে যে ইন্টার বাটনটা প্রেসকে ধরে রাখবেন, একটা বিপ সাউন্ড আসবে। আসার পরে এই যে ব্যাটারির সেট আপটা, ঠিক আছে, ব্যাটারি সেট আপটা এখানে বারো পয়েন্ট দুই আছে, এভাবে আপনি রাখতে পারেন, বারোতে রাখতে পারেন। তারপরে ব্যাকআপ টু সোলার, এটা রাখবেন আপনি তেরো পয়েন্ট পাঁচ। তারপরে আপনার ফ্লোর চার্জ, এটা রাখবেন চোদ্দোতে, ঠিক আছে। তার set block charge cut off, মানে কাট অফ হবে না, battery full charge cut off হবে কত ভোল্টে, এটা দিচ্ছি আমরা চোদ্দো পয়েন্ট তিন, আমরা এখানে চোদ্দো পয়েন্ট আপনার দুইতে দিয়ে দিলাম। দিয়ে আবার ইন্টার বাটন প্রেস করবেন, করার পর সেভ করার সময় এই যে আপ বাটন টিপ দেবেন ইএসএ, ঠিক আছে, এটা আমার সেভ হয়ে গেল। এটা একদম ইজি প্রসেস, মানে এত সহজ একটি কন্ট্রোলার হয়তো মার্কেটে আছে কিনা জানি না, মানে সেট আপগুলো এত সুন্দর, এত ইজি, মানে একদম ইজি সেট আপ, ঠিক আছে। তো এখানে হয়তো লোড দিয়ে আমরা এভাবে দেখাতে পারছি না। আর যে লোডটা নেবে, লোড কেবল, সেটা যে আইপিএসের পিছনে লাগাবেন, আইপিএসের পিছনে লাগিয়ে আপনার আইপিএস অন করলে, আমাদের আইপিএসটা আমরা কিন্তু অন করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন ব্লু ইন্ডিকেটার জ্বলছে। এখানে আপনার যদি মাইক্রো মনে করেন আমি কারেন্টের সংযোগ দেবো না, আমি খুলে রাখবো একবার, শুধু সোলার থেকে চলবে, সোলার থেকে সোলার থেকে চলবে, চালাতে পারবে, সমস্যা নেই। অল টাইম সোলার থেকে এইভাবে চালাতে পারবেন। লোড এখানে আমি দুইশো ওয়াট দিলাম, দুইশো ওয়াট লোড দিলাম, যেহেতু হয়তো এখানে বাইরের অবস্থা খারাপ, মোটামুটি চোদ্দো সাড়ে চোদ্দো এম্পিয়ার পাওয়া যাচ্ছে। তা ব্যাটারি ভোল্ট আছে আপনার বারো পয়েন্ট তিন, ব্যাটারি ভোল্ট বারো পয়েন্ট তিন, আস্তে আস্তে এম্পিয়ার বাড়তে আছে। বাইরের অবস্থা যত ভালো হবে তত আপনার এম্পিয়ারের বুস্টিং করবে। এখানে হয়তো বাইরে একটু অবস্থা ভালো হয়েছিল, কিন্তু রোদের মাঝে মাঝে আপনার দেখা দিচ্ছে, আবার আস্তে আস্তে ডাউন মারছে। এখান থেকে আবার কিন্তু এখানে চলে যাচ্ছে, আপনার বিষ কমে গেছে, এখানে আবার মেঘলা হয়ে গেছে। মানে বাইরের অবস্থা খুবই খারাপ, কেউ তো বুঝতে পারছেন না। অনেকে বলে ভাই আপনাকে ভিডিও খেলে ওই মেঘলা অবস্থায় করেন, ঠিক আছে। যাই হোক, এটা ছিল ডিটেলস ভিডিও। যাদের আপনার এ ধরনের নর্মাল আইপিএস আপনার হাইব্রিডে রূপান্তর করতে চান, আমাদের কাছ থেকে এমপিপিটিগুলো নিতে পারবেন। এটা সব সংযোগ দেওয়ার পরে এটা দিয়ে লাগাই দেবেন, দেওয়ার পরে যে স্ক্রু মারা থাকবে, এই স্ক্রু থাকবে সাইডগুলোতে। যেমন আরেকটা এমপিপিটি দেখে দেখতে পাচ্ছেন, শুধু আপনারা একটা দুইটা তিনটা চারটে স্ক্রু খুলে এই কানেক্ট কানেক্টারগুলো সংযোগ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে ডিটেলস ইনফরমেশন এখানে সব লেখা আছে, উৎপাদন তারিখ, বিক্রয় তারিখ, বা কীভাবে সংযোগ করবেন, কোন কোন দিক খেয়াল রাখবেন, সব এখানে লেখা আছে। কত এম্পিয়ার ক্যাপাসিটি সব এখানে দেওয়া থাকবে, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না। তো যাদের এ ধরনের হাইব্রিড এমপিপিটি লাগবে আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।